কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য কোন কোন সামগ্রীগুলির প্রয়োজন? গঙ্গাজল ও গঙ্গামাটি, পূজার আসন, ফলমূল, নৈবেদ্য, চন্দন, শুকনো ভোগ, অন্নভোগ, ফুল ও মালা, কোষাকুষি, জলপূর্ণ ঘট, বিজোড় সংখ্যার আম্রপল্লব, সিঁদুর গোলা, কলা, হরিতকি, কালো তিল, মধু, ঘি, নারকেল জল। লক্ষ্মী পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ উপকরণ হল ধূপ, পঞ্চপ্রদীপ, চামর, পাখা, ছোট বস্ত্র, ধান, দূর্বা, আতপ চাল, পান আর সুপারি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই রকম নিত্য নতুন ভিডিও আমি দিতে থাকব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।